দু হাজার চব্বিশ সালের ভোটের রমরমা বেড়েই চলেছে। আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে হাওড়াসহ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিশে মে নির্বাচন অনুষ্ঠিত হবে। তারই সমর্থনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের কাটরা মোড়ে একটি বিশাল মিছিল ও সমাবেশ।
না। কিন্তু অনুরোধ এটাই, ভোটের জন্য পাড়া প্রতিবেশীর সম্পর্ক নষ্ট করবেন না, ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে পা দেবেন না, ভোটের জন্য আত্মীয়তা সম্পর্ক নষ্ট করবেন না, ভোট আসবে যাবে, এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না।
আইএসএফের মনোনীত প্রার্থী উলুবেড়িয়া লোকসভার এমপি অধ্যাপক মফিকুল ইসলাম, ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ও আইএসএফ দলের নেতা ডক্টর আফতাব মোল্লা ও অন্যান্য দলীয় কর্মীরা এই সভায় উপস্থিত ছিলেন।
অনেক লড়িয়ে দেওয়া হচ্ছে আপনার দাদুকে, অনেক লড়ানো হচ্ছে আপনার বাবাকে, এখন আপনাকে লড়ানোর চেষ্টা হচ্ছে। এরা বলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চায়। কিন্তু আমার প্রশ্ন, লড়াইটা কি মোহাম্মদ সেলিম সাহেব করে, সুজন চক্রবর্তী করে, অভিষেক ব্যানার্জি করে, মমতা ব্যানার্জি করে? লড়াই লড়াই কারা করে? তিনশো টাকা যাদের রোজ ইনকাম করে, দিন গেলে যারা তিনশো টাকা হাড় ভাঙা খাটুনি এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে গিয়ে কাজ করে, তারাই এই টাকাটা পায়। যারা তিনশো টাকা ইনকাম করে দিয়ে তাদের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে, আর এরা গ্যালারিতে বসে মজা দেখছে, আর এই লড়াই যাবে না। এবার এই স্লোগান যারা দেবে তাদের শুরু করে আপার প্রাইমারি হাই স্কুল থেকে কলেজ পর্যন্ত শিক্ষকতা যাতে শিক্ষার পরিকাঠামো উন্নয়ন হয় সেটা দেখার দায়িত্ব। কিন্তু আপনি দাদা জিন্দাবাদ বলছেন, দিদি জিন্দাবাদ বলছে, এখানে অনেক মানুষেরা আছেন, হয়তো খারাপ লাগতে পারে, আমার কথাটা ভেরিফাই করে দেখে নেবেন। আপনারা আজকে বাড়ি যাবেন প্রোগ্রাম শেষে, আপনাদের যার বাচ্চাগুলো class five six seven eight পড়ছে গিয়ে একটু চেক করবেন। ক্লাস ফোরের বাচ্চাকে বলবেন, বাবু তুই ফোরে পড়িস, একটু ফোরটা ইংলিশে লিখতো। ক্লাস ফাইভের বাচ্চাকে বলবেন, এই ফাইভের বইটা।
সংযোজন করা হয়, সেই বিলে পার্টিসিপেট করবে, মানে অংশগ্রহণ করবে। এটাই প্রত্যাশা করে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সমস্ত ভোটদাতা, সমস্ত ভোটারগণ। তাই বলছি, আমাদের প্রধানমন্ত্রী যে পিএম কেয়ার ফান্ড এটা করেছেন, সবাই আপনারা জানেন, সেটাও কিন্তু একটা যে ম্যাজিক্যাল ফিগার, লিগালি অনেক ইলিগাল কাজ উনি করেছেন, যেটা আপনাদের এখন দেখতে হবে। ভোটের সময় এসছে। আর আপনারা দেখেছেন যে ইলেকট্রাল বন্ড নিয়ে যে স্ক্যাম হয়েছে সেটা দেখিয়ে দেবো। আর আপনারাকে বলতে চাই যে আমাদের যে সরকার, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যেই দুর্নীতিতে জড়িয়ে আছে, সে দুর্নীতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি বলতে চাইছি না আমার মুখ দিয়ে ওই খারাপ কথাগুলো আপনাদের।
উনি সেই সময় লোকসভায় হাজির ছিলেন না, হাজির না থেকে করে এনআরসির হয়ে সাপোর্ট করেছে। এরপরে তোকে আপনারা সহযোগিতা করবেন? খবরদার, আমি আর বাড়াচ্ছি না, কথা শেষ করে দিচ্ছি। শেষে একটা কথা, তৃণমূল কংগ্রেস ভাইরা হয়তো অনেক চমকাবে, অনেক ধমকাবে, আমি জানি অনেক চমকাবে, অনেক ধমকাবে, অনেক কিছু করবে। প্রত্যেককে একটা কথা বলি, আপনারাও সবাই আছেন, আমার বড় ভাইজান, এরা অনেক ভাইরা আছে জানেন, নওশাদ আব্বাস সিদ্দিকী বড় ভাইজান, নলেজ সিটির মাঠে ভাইয়ের সঙ্গে একবার বসে আছি।